মোর শ্বশুরটা এনো বুমা হাউরিয়া। এই বাবা, তোমার আমার কেন ডাক দিলেন?
মানছি দেখি, মানছি দেখি।
নারক নারক বেটা শালা নারক
এই বাবা,
নারক, এই বেটা শালা, এই বেটা শালা,
মোরে বাড়ি মোরে ঘর মোকে আর
এই তুই খাং মার দিল।
এই শালি নাঙ্গা,
এইবারে দি খালি, এইবারে নারে পূজা দি, নারে পূজা দি।
এই বেটা শালা, বেটা এত নারা নারী,
এই তোমার কিসের নারা নারী দেখা বলেন?
ওই মুখ কই না, ওই কোন কই না মুখ।
ওই বেটা শালা তুমি
ইজার নাম না কথা কি করেন তে? বুড়া না করেন ঝগড়া। এই বাবা শুনেছেন? তা শুনেন, ওই আজি কি কাঁচা লহ পরিনুয় মুই পুরা ডাক দরিয়া, ওই ওই নামক দরিয়া কে বুড়া তোমার এত ঝগড়া। এই বাবা শুনেছেন আমার কথাটা? তা শুনেন, যোগদি নেড়াইতা তিন কাঁচা একদিন নম নাই গে ভা।
ওই মোড়ে ভিডিও কর। তার তার শেষের দিক, তার শেষের দিক মোটা মোটা তার শেষের দিক, মোটা তার শেষের দিক।
ওই ও নামক দহরিয়া ওগে বুড়া না করেন কাঁচা। এ বাবা শুনেছেন? তা শুনেন, ওই ওগে দি নেড়াইতা তিন কা একদিন মোর নাই গে ভা। ওই ও নামক দহরিয়া ওগে বুড়া না করেন কাঁচা।
এই বাবা, তোমাকে আমাকে ডাক দিলেন? মোর শ্বশুরটা এনঙ্গে একটা মিনিট খালি যদি বহু ডাক না দেখে গেলে একদম বলে অপার পারে না। মোর শ্বশুরটা এন গুম হাউরিয়া। এই বাবা, তোমা আমাকে কেন ডাক দিলেন?
মারছি দেখি, মারছি দেখি।
নারক নারক বেটা শালা নারক
এই বাবা,
নারক। এই বেটা শালা, এই বেটা শালা,
মোরে বাড়ি মোরে গো মোকে আর
এই তুই খাং মার দিল।
এই শালি নাঙ্গা,
এইবারে যদি খালি এইবারে নারে পূজা দি, নারে পূজা দি।
এই বেটা শালা, বেটা এত নারা নারী।
এই তোমার কিসের নারা নারী দেখা বলেন?
ওই মুখ কই না, ওই কোন কই না মুখ।
ওই বেটা শালা তোমরা
ইটার নাম না কথা কি করিম তে?
হ্যাঁ
বিয়া করে মুই একদিন দারুণ যাবা।
হ্যাঁ কই যা মুখ।
বেটি শালি নাঙ্গাই।
এই মুখের বাচ্চারা ঠিক করিস।
ওই বেটা শালা,
ওই তো বলে রেডি কর, রেডি কর, মোটা বন্ধ হয়ে যাওয়ার যে করে ভিডিওটা কালেক্ট করা হবে।
বেটা শালা, চুপ! এক একদম চুপ বেটা।
এই
উনিশ পার্সেন্ট।
তাহলে শুনি, তুই তো
হ্যাঁ এ গগো আছে
শয়তানের বুড়া, তুই হচ্ছিস বহু জ্ঞান। মাইয়া সারা করব মুই দেখেছু ব্যাপারটা।
মোটা খেলতে
মাইয়া সারা করব মুই দেখেছু ব্যাপারটা।
কয় দশ টাকা
এই কথাবার্তা ঠিক করে কইস, ছাড় সামলে কথা কইস।
ওই মুই ভিডিও করি, মুই ভিডিও পিছন পর ওই
এ বেটা, এই শালা, এই নিজের বেটা শালা, আরো শুনিস শুনিস, মুই পালা কোন করে
মুখ চিনা পাইছি না ফের, মুখ চিনা পাইছি না।
শুনিস, তুই তো হচ্ছে শয়তান রে বুড়া, পাড়ার মানুষ ডাকাই আনে করিম তোর ব্যবস্থা।
কেন বসে
পাড়ার মানুষ জানে করিম তোর ব্যবস্থা। এ পাড়ার লোক টাকা করে ব্যবস্থা।
এ কি কইল?
এ পাড়ার লোক ডাকাই আনে করিম ব্যবস্থা রে।
মুখ চিনা পাইছি না, মুখ চিনা পাইছি না, চিনা পাইছি না, চিনা পাইছি না।
মোর মা ডাকে, এ মোর মাটা।
ওই যে এ বাবা, তোমার তোমার পেটার কথা শুনিলে?
মারাত্মক ব্যাপার। পুলিশের বডিটা তো হইছে না।
কালকে আসলাম আমি আটোয়ারিতে। এই আটোয়ারিতে আসার সাথে সাথে আমি দেখা পাইলে এখানে নাকি মোটামুটি সুদ আর উকের ব্যবসায় আছে। এই এই গলিকান্ত এসাই যেখানে যায় সেখানে এক নম্বরে আমি ধরা করি সুদ আর উক। তার কারণ এই যে মাঝারি ব্যক্তিরা আছে, এই সকালে দিচ্ছে এক হাজার, বিকালে দিচ্ছে বারোশো। এই যে একটা অভাবের লক্ষণ, এইটাকে আমাকে সাবধান করতে হবে সতীশ বাবু। আর এদিকে দেখতে হবে সামনে একটা ইলেকশন, এই ইলেকশন এই ইলেকশনে আমাদেরকে ভালোভাবে ডিউটি করতে হবে। সতীশ বাবু, যত মারামারি হানাহানি কোনো না হয়। আর একটা জিনিস বলে দেই, এই যে ছোট্ট ছোট্ট ছেলেগুলো আছে, সবার হাতে দেখা যাচ্ছে থ্রি জি মোবাইল। এই যে মোবাইলের কারণে খেলাচ্ছে কে চিনিও, এগুলা কার দোষ? সমস্ত দোষ হলো গার্জিয়ানের। এইগুলো আমি অনুরোধ করে যাই, আমি যেখানে যাই সেখানে আমি কিন্তু এই দুটা জিনিসকে একবারে পছন্দ করি না। সতীশ বাবু, আজকে এই আসার পথে দেখলাম এইখানে ফাঁকা জায়গা আছে, ওখানে আমাদেরকে আজকে ডিউটি করতে হবে। চলে আসো আমার সাথে।
হিন্দু ভাইদের প্রতি আমার নমস্কার, মুসলিম ভাইদের প্রতি আমার আদাব, অন্যান্য জাতির প্রতি আমার লাল গোলাপের শুভেচ্ছা। সবাই ভালো আছেন তো না? আমাকে কেউ চিনেন? চিনেন না। আমার এক নামে পরিচিত আমার শাসন বাবু। আমার জন্মস্থল হলো লন্ডনে। আমি লন্ডনে সুদের ব্যবসা করি। এই আমি বাংলাদেশে আসছি সুদের ব্যবসা করতে। আমার বাপ হলো হেমন্ত সুদারু, আমার দাদু হলো রায় সুদারু, তার ছেলে আমি শাসন বাবু এ সুদারু। হ্যাঁ দাদা, আমার বংশটা হলো সুদের ব্যবসা নিয়ে আমরা কাজ করি।
আমাকে দিবেন নাকি?
এই হিসাব নিকার জন্য আমার একটা আছে পিএস। এই পিএসটা বাড়ির আছে না নাই, ওই একটু টাকায় বুঝে দি। কই রে গাবলা, এ গাবলা।
হ্যাঁ বড় ভাই যাচ্ছি। আল্লাহ, কি সময় বড় ভাই টাকা লাগি গেছে, কি সময় টাকা লাগি গেছে, ঘুমের সময়। হ্যাঁ আচ্ছা বড় ভাই খিতা টাকা আছে যাও দি। ও না তুই কেন ডাকালো ওই নিশি রাইতা, ও মোর দাদা তুই কেনা, ও না তুই কেন ডাকালো নিশি রাইতে, ও মোর দাদা তুই কেনা, তুই কেন ডাকালো নিশি রাইতে, ও মোর দাদা তুই কেনা। ওই না নিশি রাইতে ডাকিল সুখের ঘুমর ভাঙিল রে, ওই না নিশি রাইতে ডাকিল সুখের ঘুমর ভাঙিল রে। না তোর বদরে বন্ধু গেল মগ সারি, ও মোর দাদা তুই কেনা, তুই কেনা ডাকালো নিশি রাইতে, ও মোর দাদা তুই কেনা।
এই গাবলা, গাবলা,
বড় ভাই,
এই হিসাব নিকাশ ঠিক আছে তো না?
হিসাব নিকাশ, বড় ভাই হিসাব নিকাশ তো ঠিক রাখিবা পারু নাই, রাখিবা পারু নাই।
হ্যাঁ, এই হিসাব নিকাশ ঠিক নাই।
না
এই যে বটতলি বাজার, এই বটতলি বাজার দক্ষিণ বগল, এই ডলিন বাবু টাকা দিছে।
হ্যাঁ হ্যাঁ টলিন এই বেড়ে সারাতে ছেদেরা।
হ্যাঁ,
ও বড় ভাই, এত টাকা পয়সা কিচ্ছু দেয়নি বড়।
টাকা দে নাই।